ম্যাডাম এইদিকে লুক দাও।
কেমন আছো তোমরা?
কি বলবে আজকে অফিসিয়ালি ছবি রিলিজ করলো, টেনশন?
হ্যাঁ, ফাইনালি ফাইনালি ফাইনালি, মানে যে কোনো ছবি রিলিজ করলে সে তুমি ছোটো পার্ট করো কি বড় পার্ট করো, টেনশন তো থাকেই, নার্ভাসনেসও থাকে, প্লাস এক্সাইটমেন্টও থাকে। যখন এত খেটে পুরো টিম একটা কাজ করে, ফাইনালি ওটা যখন বড় পর্দায় দেখা যায়, I think সেই এক্সাইটমেন্টটা আলাদা।
একদমই। এবং জুটিতে দুটিতে তো দেখতে পাচ্ছি না, এলেও আলাদা আলাদা।
না, এলামেও আলাদা আলাদা। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর একটা কাজ ছিল, আমার একটা কাজ ছিল, সো
এটা কি আজকে প্রিমিয়ারের স্পেশাল লুক?
ওই আর কি বলতে পারো, প্রিমিয়ারে তো কিছু পড়তে হবে, পড়ে নিয়েছি।
দর্শকদের কাছ থেকে এখন অব্দি কিরকম কি রিয়াকশন পেলে?
আপাতত নেগেটিভ কিছু পাইনি, এবার এটা ভালো কি খারাপ জানি না, বাট then আপাতত যা পেয়েছি ভালোই বলেছে, পজিটিভই বলেছে। So let's see, hope for the best.
আসতে পারে।
বলবে আজকে অবশ্যই ছবি দর্শকদের সামনে।
ভালো লাগছে এটুকু বলতে পারি। নার্ভাস লাগছে, চেষ্টা করেছি আমাদের বেস্ট। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে যদি জানানো হয় তো হয়তো পরের বার আরও বেটার কিছু করতে পারবো, এটুকুই আশা। আর তোমরা সবাই আজ এসেছো, thank you so much. Enjoy করো আজকে দিনটা আমাদের সাথে।
সকাল থেকে কি টেনশনে আছো একটু? না এক্সাইটেড?
একটু টেনশন, একটু ভাল লাগা, একটু ইমোশনাল, এটা মিলিয়ে ব্যাক, মানে পরীক্ষার রেজাল্টের মতো। এইবার তো বাকিটা কি হবে কি হবে না এটা তো সময় বলবে।
ছবিতে যেহেতু জুটি হিসেবে দেখা যাবে না, ওই জন্য কি জুটি হিসেবে এন্ট্রি নিলে না?
না না, বললাম না, একটু একটু মেকআপ ওয়েকআপ করতে মেয়েদের একটু বেশি সময় লাগে, তাই আমি আগে এসে একটু ম্যানেজ দিচ্ছি, পরেও আসছে।
একটু এদিকে চলে আসবে,
দাঁড়া তারা ভীষণ হয়নি।
তো হবেও না এই জন্য।
কি বলবে আজকে অফিসিয়ালি ছবি রিলিজ করে গেল দর্শকদের সামনে, একটু টেন্স?
আমি তো প্রচণ্ড রিল্যাক্স মনে হচ্ছে, আমাকে দেখে টেন্স মনে হয়েছে বলো? আসলাম যেভাবে। না, অবশ্যই টেনশন তো একটু আছেই, কিন্তু আমরা জানি যে আমাদের ছবিটা খুবই ভালো হবে, এই জন্য আমি অত টেনশন মানে অতটাও টেন্স নই, হ্যাঁ, সব কিছু ভালোই হবে।
দর্শকদের কি বলবে?
দর্শকদের জন্য এটাই বলতে চাই যে তিলোত্তমা মুভিটা না, মানে নামটা যেরকম মানে আনকমন বেশ তিলোত্তমা, এই স্টোরিটার সঙ্গেও না একটা অন্যরকম একটা স্টোরি জড়িয়ে আছে। মানে পুরো একদম সিম্পল ড্রামা, এর মধ্যে কোনো তামঝাম, কোনো রকম থ্রিলার, কোনো রকম কোনো কিছু ঝামেলা কিচ্ছু নেই। একটা সিম্পল ছবি, পরিবার নিয়ে, ছোট থেকে বড়, মানে 8 থেকে 80 সবাইকে একসাথে নিয়ে দেখার মতো মুভি। সবাই দেখুক, সবাই খুব ভালো লাগবে। Thank you so much.
নীল ঢুকবেই না এখন তৃণাকে ছাড়া। কেমন লাগছে আজকে দর্শকদের সামনে ছবি?
আমি মানে আমাকে বেশি জিজ্ঞেস করো না, আমি কিন্তু কেঁদে ফেলবো আজকে, কারণ এটা আমার প্রথম সিনেমা। নিজেকে আমি বড় পর্দায় প্রথমবার দেখতে চলেছি। এতদিন সবার ছোট স্ক্রিনে, ফোনে কন্টেন্ট ক্রিয়েট করেছি, সবাই আমাকে রিলসে দেখেছে, বাট এইবার বড় পর্দায় I am very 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 excited.
Thank you.
Thank you, thank you so much.
আজকে অবশ্যই ছবি রিলিজ করে গেল দর্শকদের সামনে এবার।
দেখো, এটা আমার প্রথম ছবি, আমি এখন দেখিনি কেমন হয়েছে, আমিও যাচ্ছি, আমিও খুব nervous. I am also excited to know they সবার কেমন লাগলো দেখে। সো হ্যাঁ, আমার ফ্যামিলিও এসছে, সবাই এসছে। I am just waiting for that review কি কেমন হয়েছে। So yeah, I am excited.
এই হাত পেঁচা, হাত পেঁচা, হাত পেঁচা। কি বলবে, আজকে তো পুরো বন্ধুদের ছবি দেখতে আসছে, তাই তো?
প্রচণ্ড এক্সাইটেড আর ভয়ও লাগছে কেমন হবে, কারণ আমার প্রচণ্ড হাই হোপস, আর ওদের জন্য তো মানে কি বলবো, I am really happy for them.
কোন বন্ধুকে বেশি সাপোর্ট করছো আজকে? সব তো বন্ধু।
আমার জন্য সবাই এক, they all are my closest friend, so ওখানে কোনো কম্প্যারিজন হবে না।
এটা কি বাবা, সবাই তো ভিজুয়াল করতে শুরু করলো। অবশ্যই এবার ছবিটা দর্শকদের সামনে, আর তো কিছু নেই তোমার হাতে।
না, আর আমার হাতে কিছু নেই, এবার দর্শকদের হাতে সব কিছু, তোমাদের হাতে সব কিছু। দেখো, একটা পরীক্ষা দিয়েছি ভালোভাবে, এবার মার্কস কেমন আসে সেটা তো তোমরা ডিসাইড করবে। বাট হ্যাঁ, একটা কাজ যে আসছে, বার করতে পারছি, রিলিজ করতে পারছি, তার তো একটা আলাদা আনন্দ আছেই, টেনশনও আছে। দেখা যাক কী হয়, বাকিটা তো তোমাদের হাতে।
তোমার এই ফিল্মে এতজন স্টুডেন্ট রয়েছে, তার মানে ওদেরকে নিয়ে কাজের এক্সপিরিয়েন্স হচ্ছে খুবই ভালো ছিল।
হ্যাঁ, অবশ্যই, ভীষণ প্রচণ্ড প্রচণ্ড ভালো ছিল।
আর আজকে একটু টেন্স?
হ্যাঁ, টেনশন তো থাকবেই, আজকের দিনে টেনশন না করি কবে করবো আর। বাট ভালো লাগছে, মানে দুটোই একসাথে আছে, টেনশন এক্সাইটমেন্ট একসাথে কাজ করছে।
Thank you.
একটুখানি একটুখানি চোখটা তুলে।
একটুখানি নেন। হ্যাঁ, টিনা, টিনা।
তিলোত্তমার মানে সবাই অনেক ভালোবাসা দিয়েছে, গানগুলোকে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে, সবার এফার্টকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে, সবাইকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এমনি বাংলা সিনেমার সাথে দাঁড়াবার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করুন আর এইভাবেই ভালো কাজকে এগিয়ে দিয়ে যান। Thank you.
এক সেকেন্ড হয়ে গেছে।
এনে এসছে তখনই।
বন্ধুদের ছবি, আদকের ছবি, আমাকে তো আসতেই হতো। এবং নীল, তৃণা সবাই আছে, ঋতব্রত। আদকের ছবি যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট থাকে, ওর ছবিটা সামহাও আমার মনে হয় যে হৃদয় ছুঁয়ে যায়, মানুষের গল্প বলে, সম্পর্কের গল্প বলে এবং আজকের দিনের গল্প বলে। তো সেই জন্য আমি খুব এক্সাইটেড। ওর ছবি I am sure সবার খুব ভালো লাগবে এবং গান ওর ছবিতে সবসময় খুব ভালো থাকে। So let's see.
অরণি, আকাশ না প্রেম পুরো গাঢ় হচ্ছে পেঁচা।
দর্শনা দা।
ছবি মুক্তি পেল।
আমি প্রথম কথা হচ্ছে সৌম্যজিতের সাথে আমার অনেক দিনেরই পরিচয় এবং ও একটা ছবি বানাচ্ছে, ডেফিনেটলি এটা খুব আনন্দের এবং পিয়ানেরও খুব বন্ধু। সো আমরা একদিন দেখতে চলে এলাম ছবি। Definitely all the best to the entire team and the director as well.
Madam কি বলবেন?
সবাই বন্ধু, নীল, তৃণা, সৌম্যজিৎ সবাই বন্ধু।
হ্যাঁ।
In fact the producer team also really very close. তো সবাইকে এটাই বলবো যে এত হার্ডওয়ার্ক করে একটা ছবি করেছে, wishing them all the very best. মন থেকে চাই যে ছবিটা খুব ভালো করুক অ্যান্ড খুব ফাটাফাটি প্রমোশন করেছে, fantastic energy, my love, my best wishes, rocking team.
And আমার নীল তৃণার কথাটা বলা হয়নি, এক্ষুনি কিন্তু আমাকে নীল তৃণা দুজনেই ধরবে। সো অল the best, খুব ভালো করো, ওরা আমার খুব প্রিয়, খুব ভালো হবে। Thank you so much.
Trina, Trina, এই নীল।
Tilottama নিয়ে একটা অনেক দিনের এক্সাইটমেন্ট, কারণ এটা অনেকটা একটা একসঙ্গে কাজ। সৌম্যজিৎ দা আমার দাদার মতো, সৌম্যজিৎদার সাথে এর আগেও কাজ করেছি, কিন্তু সৌম্যজিৎদার ছবিতেই প্রথমবার কাজ। এবং এই টিমের অনেকে আমরা খুবই মানে একটা ফ্যামিলির মতো করে কাজ করেছি, ফ্যামিলির মতো করেই ছবিটা প্রমোট করা, রিলিজ করা সবটা হয়েছে। তো ভাল লাগছে যে মানুষ এখন দেখতে পাবেন ছবিটা। একটা কথা বলতে পারি যে এই ছবিটি সব বয়সের মানুষ এসে দেখতে পারেন, কারণ সমস্ত বয়সের গল্প রয়েছে এই ছবিটার মধ্যে। এবং আরও একটা বড় প্রাপ্তি হচ্ছে পরাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা স্ক্রিন শেয়ার করতে পেরেছি সকলে মিলে। দাদুর কীর্তি আসছে হইচইতে আবার 29 তারিখ, সেখানেও আমরা সকলে একসঙ্গে। কিন্তু তার আগে সিনেমা হলে আমি অনুরোধ করবো দর্শকদেরকে, আপনারা ফ্যামিলি নিয়ে আসুন, কারণ এখানে বয়স্ক মানুষের গল্প যেরকম রয়েছে সেরকম একদম ছোটো বাচ্চাদের গল্প রয়েছে, আমাদের টিনেজের গল্প রয়েছে, সবটা মিলিয়ে মিশিয়েই আছে। যদিও আমি আর টিন নই, কিন্তু তাও বললাম আর কি।